প্রতিদিনের কাজকে সহজ করতে দারুণ দারুণ কিচেন টিপস আজ শেয়ার করব। আশা করি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Mukta's Daily Vlog চ্যানেলটিতে আবারও স্বাগত জানাচ্ছি দারুণ দারুণ কিচেন টিপস দেখার জন্য। তো বন্ধুরা চলুন প্রথম টিপসটি শুরু করা যাক। প্রথম টিপসটি হলো লেবু নিয়ে। লেবু যে আমাদের কত কাজে লাগে সেটা বলে বোঝানোর মতো না। তো লেবু আজকে আমি কি কাজে লাগাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। প্রথম টিপসটি হলো যে আমরা মশা, মাছি কিংবা পিঁপড়া থেকে দূরে থাকার জন্য এই লেবু দিয়ে একটা রেমেডি তৈরি করব, যেটা নাকি প্রত্যেকের অনেক কাজে লাগবে। তো এক বন্ধুর আইডি থেকে উনি লিখেছে যে কিভাবে পিঁপড়া আর মশা মাছি থেকে দূরে রাখা যায়। তো মশার টিপস এটা না, এটা হলো মাছি আর পিঁপড়া থেকে কিভাবে দূরে রাখা যায়। লেবুটাকে চার ফালি করে কেটে নিলাম যাতে মাঝখানে একটু জায়গা থাকে, সেখানে দিয়ে দিলাম লবণ। তো লবণ দেওয়ার পর সেটা কি কার্যকারিতা হবে সেটা বলে দিচ্ছি। দেন লবণটা ফাঁকে ফাঁকে ঢুকিয়ে দেওয়ার পর আমি এখন দিয়ে দিব এটাতে বেকিং সোডা। বেকিং সোডা যে আমাদের কতটা কাজে লাগে সেটা সংসারে যদি আপনি প্রয়োগ না করেন তাহলে কিছুতেই বুঝতে পারবেন না। তো বন্ধুরা এই পর্যায়ে আমি বেকিং সোডাটা দিয়ে দিচ্ছি। ঠিক লেবুর মাঝখানে এটা দিতে হবে যাতে করে দুটো মিক্স হয়ে যায়। এতে করে কি হবে, আপনি যখন এটা রেখে দেবেন ঘরে যে কোনো কোনায়, তখন দেখা যাবে যে পিঁপড়া একদমই আসবে না, তাছাড়া মাছি তো আসবেই না। তো অনেক বন্ধুরাই আমাকে এই প্রশ্নটি করে থাকে যে আপু এই টিপসটি শেয়ার করেন যে টিপসটি নাকি আমাদের মশা, মাছি কিংবা পিঁপড়া দূর করবে। তো পিঁপড়ার যন্ত্রণায় অনেক সময় রান্নাঘরে থাকা যায় না, তো এই টিপসটি দেখার পর থেকে আশা করি আপনারা অনেকটা স্বস্তি পাবেন। এবং মাঝখানে দিয়ে দিলাম তিনটা লং। তো লং দেওয়াতে এর যে ঝাঁঝালো গন্ধ আছে সেটা পিঁপড়াকে অনেক দূরে রাখবে। দেখুন পিঁপড়া কিন্তু রান্নাঘরে আশেপাশে ঘুরঘুর করতেই থাকে, তো অনেকটা অস্বস্তি লাগে, খাবারে পড়ে থাকে। তো সেই কারণে বলছি যে এভাবে বানিয়ে লেবু দিয়ে রান্নাঘরের যে কোনো এক কোনায় রেখে দিবেন, এতে করে অনেকটাই স্বস্তি পাবেন মাছি এবং পিঁপড়া থেকে। রসুন ছিলা নিয়ে গৃহিণীদের টেনশনের শেষ নেই। তো আজকের পর থেকে এই টেনশন অনেকটাই কমে যাবে যদি এই টিপসটি এ টু জেড আপনারা ফলো করেন। রসুন ছিলা তো দূরের কথা, রসুনের খোসা ছিলাটাও অনেকটাই কঠিন বলে মনে হয়, সেই কারণে এটার কাজটা একটু ধীরগতিতে হয়ে থাকে। তো আজকের পর থেকে গৃহিণীরা অনেক সহজেই রসুন ছিলতে পারবে এবং কুটতে পারবে যদি আপনারা এটা ফলো করে থাকেন। তো কিভাবে সেটা সম্ভব সেটাই বলে দিচ্ছি। আমরা রান্নাঘরের কাজের ক্ষেত্রে কিছু কিছু জিনিস আছে ইউজ করলে অনেকটাই স্বস্তি পাওয়া যায়। তো চাইলে খুব অল্প দামে এই জিনিসগুলো কিনে নিয়ে আসতে পারেন। তো আমি এখন যেটা দেখাচ্ছি এটা দিয়ে কিন্তু আমি আলু ম্যাশ করে থাকি। তো আলু ভর্তা করার জন্য এটা খুব ভালো কাজ করে, সেই কারণে এটা আনা। তো এটা আরেকটা কাজে ইউজ করছি, যেটা নাকি রসুন ছিলা এবং থেতলানোর কাজে। রসুন যেহেতু আমাদের ছিলতে এবং কাটতে অনেক কষ্ট হয়, তাই এটা দিয়ে একটু চাপ দিলেই দেখা যায় রসুনের খোসাটা উঠে আসে এবং কাটতেও খুবই সুবিধা হয়। এই যে আমি এটা থেতলিয়ে নিয়েছি, এখন শুধুমাত্র এটার খোসাটা একদম আগলা হয়ে উঠে আছে, এটা উঠিয়ে ফেললেই হয়ে যাবে। কোনো প্রকার প্রেস বা জোড়াজুড়ি করা লাগবে না, একদম আগলা হয়ে এটা উঠে আছে, এটা শুধু ফেলে দিতে হবে। এক এক করে প্রত্যেকটার খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু এটা একদম উঠেই আছে, জাস্ট একটু সরিয়ে দিতে হবে। কতগুলো খোসা মুহূর্তের মধ্যেই ছিলে ফেললাম দেখুন, এখন প্রায় এটা কাটাই আছে। এখন যদি একটু স্লাইস করতে চান তাহলে চাইলে ছুরি দিয়ে এটাকে একটু স্লাইস করে নিতে পারেন ঠিক এইভাবে, তাহলে দেখা যায় যে এটা খুবই সহজ হবে। আর বাসায় এরকম ছোট কৌটা থাকলে সংরক্ষণ করতে চান তাহলে এরকম কৌটায় ভালোভাবে ঢেকে ফ্রিজে রেখে দিতে পারেন। তো এইভাবে অন্তত দুই তিন দিন তো ভালো থাকবেই। দেন আপনি আপনার যে কোনো সময় কাজে লাগাতে পারেন এই রসুন কুচি। ঠিক এই সহজভাবেই আপনারা পারবেন এই কাজটি করতে। এই গুরুত্বপূর্ণ টিপসটি শেয়ার না করলে অনেক বেশি মিস করবেন আপনারা। এইতে দেখুন ব্যাগে অনেক সময় ছুরি নিতে হয় পিকনিকে গেলে কিংবা নানান কাজে লাগে ছুরি। তো অফিসে অনেকে ফল কেটে খায়, তো সেটা এভাবে ছুরি নেওয়াটা অনেক রিস্ক। তো কয়েকদিন আগে আমরা খবরের কাগজে পড়েছি যে একটা বাবার যে মেয়ে, তার মেয়ের ব্যাগে ছুরি ছিল, তো সেই ব্যাগটা দিয়ে বাবা তাকে আঘাত করায় ছুরি দিয়ে সেই মেয়েটা মারাই গিয়েছিল। তো সেই রিস্ক থেকে মুক্ত থাকার জন্য আজকে টিপসটি শেয়ার করা। ছুরিটা ঠিক এইভাবে একটা কাগজে পেঁচিয়ে নেবেন। এভাবে পেঁচিয়ে নিলে যদি পারেন শক্ত কাগজ নেবেন আমার মতো। অনেকের বাসায় এই কাগজটা থেকে থাকে, তো অনেকে ফেলে দেন, তো ফেলে না দিয়ে এভাবে সংরক্ষণ করে ছুরিটাকে ভাঁজ করে দেন আপনি আপনার কাজে লাগাতে পারেন। যে কোনো কাজে এটা ক্যারি করতে খুবই সুবিধা হয় এই ছুরিটা এভাবে করলে। এখন টাকার যে রাবার আছে সেই রাবারটা ইউজ করে এটাকে শক্ত করে বেঁধে দেওয়া যাবে। তো এখন আমি এই রাবারটা দিয়েই পেঁচিয়ে নিচ্ছি। ঠিক এই অবস্থাতে যদি আপনি এটা ক্যারি করেন, মানে যে কোনো জায়গায় নিয়ে যান, তাহলে নিঃসন্দেহে এটা অনেকটাই সেফলি কাজ করবে। তো বন্ধুরা, এই টিপসটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। দেখুন এই অবস্থাতেই ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি, এতে করে কোনো প্রকার রিস্কই কিন্তু থাকবে না এবং খুবই সেফ থাকবে। চিন্তামুক্তভাবে আপনি যে কোনো জায়গায় জার্নি করতে পারবেন এই ছুরিটা নিয়ে। এখন যে টিপসটি শেয়ার করব সেটিও অনেক গুরুত্বপূর্ণ। কাঁঠাল তো আমাদের জাতীয় ফল, তো এর বিচিটা কিন্তু কখনোই ফেলে দিবেন না। এটার বিচি দিয়ে আমরা অনেকেই সবজি বা তরকারি খেয়ে থাকি, বিশেষ করে লতি দিয়ে কাঁঠাল বিচি অনেক মজার তরকারি। তো অনেকেই কেটে খাওয়ার আলসেতে এটা খেতে চায় না, এটা অনেকটা শক্ত থাকে, বটি বা ছুরি দিয়ে কাটাটা খুবই কষ্টকর। তো যাদের বাসায় পান খায় মুরব্বীরা আছে, সেই ছোটটা দিয়ে সুপারি কাটার ছোট্টা দিয়ে এটা সহজে কেটে এবং কুচি কুচি করে নিতে পারেন এবং সহজে তরকারিটা রান্না করতে পারেন। এভাবে ফালি ফালি করে কেটে নেওয়ার পর এটা ছুলে আপনি খেতে পারেন। অনেকে এটার উপরের যে অংশটা আছে লাল লাল আবরণটা অনেকে খেতে চায় না, তো আমি কিন্তু এটা খাই, এটাতে প্রচুর আয়রন আছে। তো যারা খেতে পছন্দ করেন না তাদের জন্য একটা পদ্ধতি আজ শেয়ার করব। শুধুমাত্র বোতল দিয়েই পরিষ্কার করতে পারবেন কাঁঠালের বিচির উপরের আবরণটি। তো বিচিটা অলরেডি আমি ছিলে নিচ্ছি। ছিলে নেওয়ার পর সেটা একটা ম্যাজিকের মতো পদ্ধতি অবলম্বন করে আমি আপনাদের পরিষ্কার করিয়ে দেখাবো শুধুমাত্র বোতলের ভেতর দিয়ে। তো যেহেতু কাঁঠালের বিচিগুলো অলরেডি কাটা এবং ছিলা হয়ে গেছে, তো উপরে লাল আবরণটা দিয়ে থাকার কারণে অনেকে খেতে চায় না। আমি একটা বলে নিয়ে নিয়েছি গরম পানি। তো হালকা গরম পানির মধ্যে দিয়ে দিলাম এক চামচ বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার কারণে এটার ক্লিনিংটা খুব সহজ হবে। এখন কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। এই অবস্থাতে রেখে দেব এক ঘন্টা। আমি ঢেকে এক ঘন্টা রেখে দিলাম। রেখে দেওয়ার পর এটা ঢাকনা খুলে আমি দেখব এক ঘন্টা পর যে এটা কি অবস্থাতে আছে। এই তো এক ঘন্টা হয়ে গেছে। এখন এটার কি অবস্থা দেখতেই তো পারছেন, একটু আঁচড় দিলেই কিন্তু এই অবস্থাতে উঠে যায়। এখন কি করা যায়, এটা খুব সহজে পরিষ্কার করার জন্য আমি একটা বোতল নিয়ে নিয়েছি। তো কাঁঠালের বিচির পরিমাণ অনুযায়ী বোতলটা নিতে হবে। আমি এখানে এক লিটার পরিমাণ নিয়ে নিয়েছি, যেহেতু অনেকগুলো বিচি আছে। তো এটার ভেতরে দেওয়ার ফলে দেখা যায় ঝাঁকা দিলেই এটা পরিষ্কার হয়ে যাবে। তো যখন ঝাঁকাবেন সেটা কিন্তু খুব অল্প সময় করলে হবে না, একটু সময় নিয়ে ঝাঁকাতে হবে। এতে করে পুরোটা বোতলের যে ভিতরে কাঁঠালের বিচিগুলো আছে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। ঠিক এই পদ্ধতিতে দুই এক মিনিট ঝাঁকালেই এটা পরিষ্কার হয়ে যাবে। এই তো দেখুন আমারটা হয়ে গেছে। এখন আমি এটা বের করে নিচ্ছি। আস্তে আস্তে ধৈর্য ধরে এটা বের করলেই দেখতে পারবেন যে পুরোটা বিচির যে ওপরের লালচে অংশ সেটা কিন্তু একদমই উঠে গেছে। আর যেগুলো রয়ে গেছে সেগুলো নখ দিয়ে একটু আঁচড় দিলেই দেখা যায় উঠে যায়। যেহেতু এতক্ষণ গরম পানি খাবার সোডাতে ভেজানো ছিল এবং বোতল দিয়ে ঝাঁকিয়েছি, একদম ঝকঝকে হয়ে গেছে। আপনারা চাইলে ঠিক এইভাবে এই পদ্ধতিতেই কাঁঠালের বিচিটা পরিষ্কার করতে পারেন। কেমন হয়েছে পদ্ধতিটা অবশ্যই জানাবেন। এখন যে টিপসটি শেয়ার করব সেটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ঘর মোছার জন্য। শুধুমাত্র কাপড়ের হ্যাঙ্গার দিয়ে ঘর মোছার যে কত উপকারী একটা ভিডিও আজকে আমি শেয়ার করব সেটা দেখলেই বুঝতে পারবেন। আমি একটা কিচেন তাওয়াল নিয়ে নিয়েছি, আপনারা নিয়ে নেবেন যে কাপড়টা আপনাদের একদমই কাজে লাগবে না সেই কাপড়টা নিয়ে হ্যাঙ্গারে এটা সেট করে আপনি ঘর মুছতে পারবেন। তো ঘর মোছার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে সব জায়গায় হাত ঢুকে না, তো সেই জায়গাগুলোতে এই হ্যাঙ্গার দিয়ে খুব সহজে পরিষ্কার করা যায়। সেই জন্যই বলছি এই হ্যাঙ্গারটা যে কত উপকারী সেটা আপনারা কাজে লাগালেই বুঝতে পারবেন।
তো এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চাইলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন। সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চেপে দিতে পারেন। আর যারা নাকি ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে ফলো দিতে পারেন। তো বন্ধুরা দেখেন, আমি অলরেডি এটা ঘর মোছার জন্য রেডি করে নিয়েছি। এখন যে অবস্থায় আছে এটাতে আমি পানি দিয়ে দিব। এখন বাসার যে চিপা জায়গাগুলো আছে, কর্নারগুলো, সেগুলো পরিষ্কারের জন্য যে খাটের নিচের এই জায়গাটা একদমই হাত ঢুকে না, এখন কি করা যায়, এটা দিয়ে কিন্তু খুব সহজে পরিষ্কার করা যায়। অনেক বেশি নোংরা হয়ে থাকে এই জায়গাগুলো, কিন্তু হাত একদমই ঢুকে না। তো কি আর করা, এভাবে আপনারা চাইলে শুধুমাত্র কাপড়ে হ্যাঙ্গার দিয়ে এই কাজটি করতে পারেন। দেখুন বন্ধুরা কতটা ময়লা বের হয়েছে এই জায়গা থেকে। তো এই অবস্থাতে এই আলমারির চিপার জায়গাটাও কিন্তু আপনারা ক্লিন করে নিতে পারেন এই হ্যাঙ্গার দিয়ে। দেখুন আমি কিন্তু অলরেডি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে করতে ক্লিন করে নিয়েছি। রান্নাঘরে ছুরি দিয়ে অনেক কাজই হয়ে থাকে, তো ছুরিটা অনেক বেশি ময়লা হয়ে গেছে। এখন এই ছুরিটা শুধুমাত্র তিরিশ সেকেন্ড কিংবা এক মিনিটের মধ্যেই আমি অনেক বেশি পরিষ্কার করে ফেলবো শুধুমাত্র পেস্ট দিয়ে। দাঁত মাজার যে সাদা পেস্টগুলো আছে সেগুলো নিয়ে এটাতে মেখে রাখবেন এক থেকে দুই মিনিট। একটু মেখে রাখলেই দেখা যায় এটার মধ্যে যে দাগগুলো আছে, যে কালচে কালচে দাগ, আঠালো যে ভাবটা আছে সেটা একদমই থাকবে না। এখন যে কোনো একটা নরম ছোবা দিয়ে এটাকে ঘষলেই দেখা যায় এটার ময়লা সব উঠে যাবে। অনেক সময় রান্নাঘরে থাকলে আঠালো একটা ভাব হয়ে যায় বা এটাতে কালচে একটা দাগ হয়ে যায় কাটতে কাটতে, তো সেটা দূর করার জন্য পেস্ট দিয়ে আর একটা সেফটি পিন দিয়ে এভাবে এটাকে পরিষ্কার করে নিতে পারেন। এই তো কর্নারের যে জায়গাগুলো আছে সেটাতে কিন্তু অনেক বেশি ময়লা জমে, কিন্তু কখনোই পরিষ্কার করা হয় না। তো ঠিক এইভাবে আপনারা চাইলে এটা ক্লিন করতে পারেন। এই তো এটা প্রায় পরিষ্কার হয়ে গেছে। এখন জাস্ট আমি ধুয়ে নিব। ধুয়ে নিলেই আপনারা দেখতে পারবেন এটা কতটা চকচকে হয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন এটা ধুয়ে নেওয়ার পর কতটা চকচকে হয়ে গেছে। আজকের পর থেকে আপনারাও ঠিক এভাবে করে নেবেন। তো বন্ধুরা আগামী ভিডিওর অপেক্ষায় থাকবেন। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর পরবর্তী ভিডিওর আমন্ত্রণ রইল। আজকের টিপসগুলো থেকে কোন টিপসটা আপনার বেশি ভালো লেগেছে এবং আপনার সংসারে অনেক বেশি কাজে লাগবে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।